শেখ হাসিনা বাংলাদেশে বৈধ প্রধানমন্ত্রী হয়েই ফিরবে, এবার একই ঘোষণা দিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিস্তারিত দেখতে থাকুন।
And Mr. President, what you would like to say about the Bangladesh issue, because we
That the Prime Minister has been working on for a long time and has been working.
তো সেই শেখ হাসিনাকে সরিয়ে এখানে ডিপ স্টেট পলিসি বাস্তবায়ন করার জন্য, বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করার জন্য তারা যখন একেবারে চূড়ান্ত প্রস্তুতি নিয়ে ফেলেছে, তখন তাদের সামনে দুটো সমস্যা দেখা দেয়।
শেখ হাসিনা বাংলাদেশে এখনো বৈধ প্রধানমন্ত্রী, একই বলল ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হয়তো বা শুনে আপনারা অবাক হচ্ছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী তারা একটা নতুন প্ল্যান করছে। সেই প্ল্যানে শীঘ্রই বাংলাদেশে ফিরছে শেখ হাসিনা। যদি এটাই হয় তাহলে বাংলাদেশে যে আইনজীবী নিযুক্ত আছে তার কথাই সত্যি হচ্ছে যে শেখ হাসিনা গুলির নির্দেশ দেয় নাই এবং শেখ হাসিনা নিরাপরাধ। আমরা দেখেছি যে শেখ হাসিনার পক্ষে কিন্তু আইনজীবীরা আদালতে লড়ছে এবং তারা কথা বলছে, তারা বলছে যে শেখ হাসিনা নির্দোষ। কথা বেশি বাড়াবো না, গোলাম মাওলা রনির একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, সেইখানে তিনি কি দাবি করছেন এবং শেখ হাসিনা বৈধ না অবৈধ, না কবে ফিরছে, কি হচ্ছে, চলেন আমরা বিস্তারিত একটু তার ভিডিও থেকে দেখে আসি। আশা করছি পুরো ভিডিওটা একটু দেখবেন আপনারা।
এটি এখন রীতিমতো দা কুমড়ার সম্পর্কে পরিণত হয়েছে। আমরা জানি যে জনাব ডোনাল্ড ট্রাম্প এবং জনাব নরেন্দ্র মোদী, এই দুজনের মধ্যে একটা ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর তাদের মধ্যে প্রথম যে বিতণ্ডা, সেই বিতণ্ডাটা শুরু হয় বাংলাদেশকে কেন্দ্র করে। আপনারা জানেন যে বাংলাদেশে যা কিছু হচ্ছিল ভারতের ইঙ্গিতে, এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর যে তার পূর্বসূরি মিস্টার বাইডেন বাংলাদেশের কর্তৃত্ব সরাসরি নিজের হাতে নিয়ে নিয়েছিলেন এবং মার্কিন যে ডিপ স্টেট পলিসি হয়েছিল সেই ডিপ স্টেট পলিসি অনুযায়ী মিস্টার ডোনাল্ড লু থেকে শুরু করে অন্যান্য যারা মিস্টার পিটার ডি হাস সহ আরও যে সকল নাম ইদানিং আসছে, তারা এবং তাদের দোসররা সবাই মিলে যেভাবে একেবারে ভারতের কর্তৃত্ব অস্বীকার করে শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছিল, তা নিয়ে শুরুর দিকে মিস্টার ডোনাল্ড ট্রাম্প বেশ বিরক্ত ছিলেন এবং তিনি আগামীতে কোনো ডিপ স্টেট পলিসি চলবে না এরকম একটা মতবাদ তিনি দিয়েছিলেন। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র আগামীতে কোনো দেশে সরকার পরিবর্তনে একটি পয়সাও সেই দেশের ট্রেজারি থেকে আর বিনিয়োগ করবে না। দ্বিতীয়ত হলো যে এই ডিপ স্টেট পলিসির যে সকল কর্তা ব্যক্তি, তিনি তাদেরকে চাপে রাখার জন্য ওই আমেরিকাতে জর্জ সরোস, যার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ভালো সম্পর্ক ছিল, এবং জর্জ সরোস ওই সময়টিতে ডিপ স্টেট পলিসির কারণে নানা দেশে নানা রকম যে অপকর্ম করে বেড়াতেন, তার ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প খুব, যাকে বলা হয় একেবারে কাটছাট সম্পর্ক, মানে হোয়াইট হাউসের ধারে কাছে জর্জ সরোস এবং তার দ্বারা লোকজন ঢুকতে না পারে সেই ব্যবস্থা তিনি করেছিলেন। দ্বিতীয়ত, তিনি এসে তার মনোভাব এতটা শক্তিশালী অবস্থানে তিনি বসেছিলেন দুটো বিষয়, একটা হলো এই ডিপ স্টেট পলিসি, আর একটা হলো পুতিনের পক্ষ অবলম্বন করা এবং ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য জেলেনস্কিকে চাপ দেওয়া। এবং এই কাজগুলো তিনি করেছিলেন মূলত তার বন্ধু জেলেনস্কিকে সহযোগিতা করার জন্য। আর দ্বিতীয়ত বাংলাদেশের ব্যাপারে ডিপ স্টেট থিওরি, ডোনাল্ড লুকে চাকরিচ্যুত করা, পিটার ডি হাসকে চাকরি ছাড়তে বাধ্য করা, এই কাজগুলো করেছিলেন মূলত নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য। কিন্তু মার্কিন রাষ্ট্র ব্যবস্থা এতটা শক্তিশালী, সেখানে আসলে যে কোনো একটা সরকারি সিদ্ধান্ত বা রাষ্ট্রীয় সিদ্ধান্ত এটা রাতারাতি ইচ্ছে করলে কোনো প্রেসিডেন্ট বন্ধ করে দিতে পারেন না। আমেরিকার ইতিহাসে দুজন খুব বিখ্যাত প্রেসিডেন্ট ছিলেন, জন এফ কেনেডি এবং মিস্টার বিল ক্লিন্টন। এরা দুজনেই যুদ্ধ বিরোধী ছিলেন, কিন্তু যুদ্ধবিরোধী থাকা সত্ত্বেও তারা কিন্তু পৃথিবীর যুদ্ধ বন্ধে তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেননি। এমনকি মিস্টার ওবামার মতো শান্তিপ্রিয় প্রেসিডেন্ট রাষ্ট্র ক্ষমতায় থাকতেই পাকিস্তানের অ্যাবোটাবাদে সেই মার্কিন যুক্তরাষ্ট্র হামলা চালিয়ে ওসামা বিন লাদেনকে খুন করেছিল। এটা হবে মার্কিন পলিসি। অন্যদিকে একবার তেলের যে সিন্ডিকেট, তেল গ্যাসের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য আমেরিকার ইতিহাসের সবচেয়ে শক্তিশালী এবং সফল প্রেসিডেন্ট মিস্টার রোনাল্ড রিগান তিনি একটি পদক্ষেপ নিতে যাচ্ছিলেন, আর অমনি তার উপর আততায়ী গুলি চালায়। মানে একটা সতর্ক, তাকে ইচ্ছে করলে মেরে ফেলা যেত, কিন্তু না মেরে তাকে ভয় দেখানোর চেষ্টা করা হয়। এবং মিস্টার রোনাল্ড রিগান তিনি ভয় পেয়ে যান। তো একইভাবে ধরুন এই যে ডোনাল্ড ট্রাম্প, তিনিও কিন্তু তার সাধ্যমতো চেষ্টা করেছেন। ইতিপূর্বে আপনারা জানেন করোনার সময়টাতে তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন, তিনি বুঝেছিলেন যে এটা একটা ফাঁদ, বিশ্বকে ঠকানোর, এবং কর্পোরেট হাউসগুলো সারা পৃথিবীর মানুষকে ভয় দেখিয়ে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যবসা করার জন্য যে একটা ফাঁদ পেতেছে, এই ফাঁদের সঙ্গে চীন এবং আমেরিকার কিছু কোম্পানি জড়িত। তো এই কারণে তিনি সরাসরি বললেন যে এটা কোনো রোগ না, একটা ভুয়া, আমি কোনো টিকা টিকা কিচ্ছু নেব না। ফলে কি হলো, তাকে কৃত্রিমভাবে জীবাণুর আক্রমণ তার শরীরে ঘটানো হলো, জোর করে তাকে হাসপাতালে ভর্তি করা হলো এবং তাকে টিকা দিতে বাধ্য করা হলো। এই হলো আমেরিকার প্রশাসন। তো যেটা বলছিলাম যে বাংলাদেশকে নিয়ে মার্কিন প্রশাসন যে ধারাবাহিকতা চালু রেখেছে 1953 সাল থেকে, 1953 থেকে, সেই পলিসিটা হলো বার্মা অ্যাক্ট। অর্থাৎ এখানে তারা রেঙ্গুনে অর্থাৎ বার্মাতে একটা কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা চালু করবেন, বার্মাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবেন এবং আমাদের পার্বত্য চট্টগ্রাম এবং আরাকানকে একত্র করে একটি রাষ্ট্র করবেন। এবং তাদের সেই যে 53 সন থেকে এই যে অপকর্ম বা এই যে মন মানসিকতা, এই মন মানসিকতার কারণে আপনি দেখুন সেই পাকিস্তান জমানাতেই আমাদের পার্বত্য জেলাগুলো উত্তাল হয়ে ওঠে। ওখানে শত শত খ্রিস্টান মিশনারি যারা রয়েছে তারা সেখানে তাদের ক্যাম্প স্থাপন করে। ওখানে যারা উপজাতি রয়েছেন তাদেরকে অর্থ এবং অস্ত্র সরবরাহ করা হয় এবং তাদেরকে বলা হয় যে তোমরা স্বাধীন থাকবে, সার্বভৌম থাকবে, তোমরা একটা পাহাড়ি জাতি। 1953 থেকে আপনি দেখুন 53-এর আগে এমনকি ব্রিটিশ জমানাতেও কিন্তু সেখানে কোনো গণ্ডগোল ছিল না। তো সেই গণ্ডগোল পাকিস্তান জমানাতে ছিল। স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধু চেষ্টা করলেন, কিন্তু এই যে সন্তু লারমার বাবা মানবেন্দ্র লারমা, তিনি সেই বঙ্গবন্ধুর সেই কর্তৃত্ব অস্বীকার করে তিনি সেই প্রথম যে গণ্ডগোল শুরু করলেন পাহাড়ি বাঙালি সমস্যা, এটা জিয়াউর রহমানের কাঁধে এসে পড়ল। জিয়াউর রহমান এটা শক্তি প্রয়োগ করলেন, শান্তি বাহিনীকে দমন করার জন্য সেখানে ক্যান্টনমেন্ট স্থাপন করলেন, একটার পর একটা বাঙালি কমিউনিকেট তিনি সেখানে এস্টাবলিশ করলেন, কিন্তু ওই যে বার্মা অ্যাক্ট, সেই সমস্যা সমাধান হলো না। পরবর্তীতে যখন আমেরিকার সঙ্গে ভারতের খুব ভালো সম্পর্ক হলো, সেই সম্পর্কের কারণে দেখা গেল যে 1991 সনের দিকে সেখানে একেবারে সশস্ত্র যুদ্ধ শুরু করলো শান্তি বাহিনী এবং ভারত তাদেরকে আশ্রয় দিল, প্রশ্রয় দিল আমেরিকার নির্দেশে। এরপর যখন শেখ হাসিনা সরকার এলো 96-তে, তখন ভারতের সাথে শেখ হাসিনার ভালো সম্পর্কের কারণে সেই যুদ্ধ আপাতত বন্ধ হলো, অর্থাৎ শান্তি বাহিনী আত্মসমর্পণ করলো এবং পার্বত্য শান্তি চুক্তি হলো, কিন্তু সমস্যার কিন্তু সমাধান হয়নি। তো এই যে আমেরিকার যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা 96 থেকে 2001 সন পর্যন্ত রোহিঙ্গা সমস্যা এবং শান্তি বাহিনীর সমস্যা আপাতত চুপচাপ ছিল, কিন্তু এটি আবার 2001 সনে যখন বিএনপি ক্ষমতা আসলো, এটি আবার বাড়তে থাকলো, বাড়তে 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 এসে সনে একবার, আবার 2016 সনে আরেকবার। এই রোহিঙ্গা ক্রাইসিস তৈরি করে আমেরিকা আজকের এই অবস্থানে তারা তাদের যে ডিপ স্টেট পলিসি, সেই পলিসিতে তাদের সকল কাজের সামনের সারির যে বাধা, সেই বাধাটা হলো শেখ হাসিনা। তো সেই শেখ হাসিনাকে সরিয়ে এখানে ডিপ স্টেট পলিসি বাস্তবায়ন করার জন্য, বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করার জন্য তারা যখন একেবারে চূড়ান্ত প্রস্তুতি নিয়ে ফেলেছে, তখন তাদের সামনে দুটো সমস্যা দেখা দিয়েছে। প্রথমত, তারা ভারতের কাছ থেকে কোনো সাহায্য এবং সহযোগিতা তারা পাচ্ছে না। এর কারণ হলো যে রাষ্ট্রটি তারা করতে চাচ্ছে বাংলাদেশের পার্বত্য অঞ্চল নিয়ে এবং মায়ানমার নিয়ে, বা তারা সেখানে আরাকান আর্মি এবং মানে কোচিন বিদ্রোহীদেরকে দিয়ে, মানে চীন বিদ্রোহীদেরকে দিয়ে, তো সেখানে ভারতের একটা বিরাট সীমান্ত রয়েছে, চীনের একটা সীমান্ত রয়েছে। কাজেই চীনের সঙ্গে আমেরিকার এমনি একটা দাকুমের সম্পর্ক, চীনকে শিক্ষা দেওয়ার জন্য মূলত তারা এই কাজ করছে, কিন্তু তারা যে কাজটি করতে যাচ্ছে তাতে দুটো রাজ্য বা তিনটি রাষ্ট্র তারা সেখানে তৈরি করতে হবে তাদেরকে, একত্র তারা করতে পারবে না। এবং সেই কাজ করতে গিয়ে তারা সরাসরি ভারতের সাথে কনফ্লিক্টে জড়িয়ে পড়েছে। ফলে তাদের এই যে বার্মা অ্যাক্ট, এই মুহূর্তে তাদের জন্য বার্মা অ্যাক্ট একদিকে মায়ানমার, আর একদিকে চীন, আর একদিকে ভারত, সব বেঁকে বসেছে। এখন এই মুহূর্তে তাদের প্রধানতম অস্ত্র হলো বাংলাদেশ। ফলে বাংলাদেশে মার্কিন তাবেদার হওয়ার জন্য, মার্কিন তাবেদার সৃষ্টি করার জন্য, সিআইএর এজেন্ট বানানোর জন্য এখানে তারা যে কাজগুলো করছে এটি বলার মতো না। যারা এই নিরাপত্তা বিষয়ে গবেষণা করেন, জানেন, তাদের রীতিমতো বিনিদ্র রজনী কাটছে, তারা ঘুমোতে পারছেন না। তো এই যে বিষয়াদি, সেই বিষয়াদি নিয়ে যখনই তিনি প্রথম ক্ষমতায় আসলেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প, তিনি মনে করলেন যে এগুলো কোনো সমস্যা না। তিনি এত কিছু তার হয়তো তিনি চিন্তা ভাবনা করেননি বা তার রাষ্ট্র শক্তি যে এতটা এগিয়ে গেছে সেটা না বুঝেই তিনি এই বাংলাদেশের দায়িত্ব নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিয়ে তিনি চোখ বুজতে চাইলেন, কিন্তু রাষ্ট্রশক্তি তারাই করতে দিল না। ফলে কি হলো, তিনি যে কাজগুলো বাংলাদেশে করতে চাচ্ছেন সেই ব্যাপারে নরেন্দ্র মোদীর যাকে বলা হয় সমর্থন চেয়ে বসলেন। কিন্তু এটা তো
অনেক দিন আগে শেখ হাসিনাকে নিয়ে কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি মন্তব্য করেছিলেন, তিনি কথা বলেছিলেন এবং আমরা শুনছিলাম যে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর সাথে একটা বৈঠক হওয়ার কথা রয়েছে কার? শেখ হাসিনার। কিন্তু সেই বৈঠকটি কিন্তু হয়নি, এটা হওয়ার কথা ছিল। তো এই যে শেখ হাসিনার সাথে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হয়নি, তারপরেও আমরা দেখলাম যে একটু পুতিন কাকার সাথে ভালো সম্পর্ক হয়েছে কিন্তু শেখ হাসিনা, তার সাথে একটু কথা বলার সম্ভাবনা ছিল। তবে আমরা ফোন আলাপের কথা শুনেছি, যদিও সেভাবে আমরা যে একদম সঠিক ফোন আলাপ সেটাও কিন্তু পাইনি, কারণ অনেক চারিদিকে গুজব কিন্তু মানে সবসময় রটানো হয়, তো গুজবে আসলে তো কান দেওয়া যাবে না। শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী না অবৈধ প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী হোক না কেন বাংলাদেশে এখন ঢুকতে দেওয়া হবে কিনা সেটাই হচ্ছে হলো মূল কথা। যদি আমার কাছে কথা, যদি তিনি পদত্যাগ না করেই থাকেন অবশ্যই তিনি বাংলাদেশে একদিন আসবেনই আসবে। আর যদি পদত্যাগ করে থাকেন তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি পদত্যাগ করার আগেই অবশ্যই তার কাছে থেকে পদত্যাগপত্র দেখতে চাইবে জনগণ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মন্তব্য কি এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্টে লিখবেন।